নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ রান্না করব আমড়ার চাটনি, একদম অনুষ্ঠান বাড়ির মতো আমড়ার চাটনিটা। তো সেটাই আমি তোমাদের সাথে আজ শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো কিভাবে আমি রান্নাটা করলাম সেটাই থাকছে ভিডিওতে। তার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে আমড়া ফ্রিজে থাকা, একটি টমেটো আর হচ্ছে কিছু বড়ি। তো এগুলো দিয়ে আমি আজকের চাটনিটা তৈরি করব। এখন আমি সবগুলো উপকরণ কেটে নেব। তো এই কাটা হয়ে গেছে, এখন আমি চাটনিটাকে বসাবো। একটি কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে আমি কিছুটা ভেজে নিয়েছি, তারপরে ফোড়নে দিয়ে দিলাম পাঁচফোড়ন। মশলাটা যখন হয়ে আসছে তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আমড়াগুলো, তার সাথে দিয়ে দিলাম একটি দারচিনি, একটি এলাচ। আমড়াগুলো দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। লো আছে অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম বড়ই। দেওয়ার পর এগুলাকে ভালো করে আমি মিশ্রণ করে নেব। তো এটাকে আমি ডেকে লো আছে কিছুক্ষণ জাল করে নেব। তারপর ঢাকনা খুলে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম আগে থেকে গরম করা জল। তো এটা সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও ডেকে দিলাম। এখন লো আছে, এটাকে আস্তে আস্তে জাল করে সিদ্ধ করে নেব। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। তো আমার চাটনিটা এখন সিদ্ধ হয়ে আসছে, তার জন্য আমি তো এখন দিয়ে দিব জিরে বাটা, মহরি বাটা আর হচ্ছে শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন রান্নাটা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।